শরতের পর আসে হেমন্তকাল। আস্তে আস্তে প্রকৃতি জানান দেয় যে শীত আসছে। ঠান্ডা হাওয়া বইতে শুরু করে, বেশিরভাগ গাছের পাতা ঝরে পড়ার আগে তাদের রং পাল্টায়, আর সাথে এই হাওয়ার দাপটে আস্তে আস্তে ঝরেও যায়। আমার এই ভিডিওটি অক্টোবরের শুরুর উইকেন্ডের। সেই সময় সারা ইউকে জুড়ে ছিল ওয়েদার ওয়ার্নিং এক ঝড়ের কারণে। এইবার সেই ঝড়ের নাম দেওয়া হয়েছিল স্টর্ম এমি। নামটা যতই মিষ্টি শোনাক না কেন, পুরো উইকেন্ড জুড়ে সেই ঝড়ের দাপটে বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয়েছিল। কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টিতে ফ্লাডও হয়। যখনই এরকম এক্সট্রিম ওয়েদার হয় তখন এটাই মনে হয় যে প্রকৃতির সামনে আমরা মানুষেরা বড়ই অসহায়।